আসসালামু আলাইকুম। গেল কয়েকদিন যাবৎ গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় আলোচনার টেবিলে যে আলোচনা সবচেয়ে বেশি মুখরোচক, হঠাৎ করেই নাহিদ ইসলামের একটা বক্তব্য কেন্দ্র করে যে সেফ এক্সিট। সেফ এক্সিট বলতে আমরা গতানুগতিকভাবে যা বুঝি আর এবারের এই সেফ এক্সিট নিয়ে একটু আবার পার্থক্য আছে। নেতারা কথা বদলাচ্ছেন যে সেফ এক্সিটের আসলে মিনিংসটা কি। সেফ এক্সিট এতদিন পর্যন্ত বাংলাদেশ যা দেখছে, যেমন 1/11 সরকারের সময় মইনুদ্দিন সাহেবদেরকে বা ফখরুল সাহেবদেরকে তখন আপনার বাংলাদেশ থেকে নিরাপদে বের হতে দেওয়া হয়েছিল awami league সরকারের মাধ্যমে। তারপর awami league সরকারও যেভাবে পালিয়েছে, এটাও সেনাবাহিনীকে দায়ী করা হয় যে তারা একটা সেফ এক্সিট দিয়ে দিছে। তো এখন যে সরকারটা আছেন রাজনৈতিকভাবে অনেকে রোষানলে পড়ে আছেন যে ইভেন এখানে অনেক দ্বৈত নাগরিক যারা আছেন আমাদের, তারা উপদেষ্টা পরিষদে আছেন, তারা এখানে সরকার ভেঙে গেলে অথবা পরিস্থিতি খারাপ হলে তাদেরকে এয়ারপোর্ট থেকে নির্বিঘ্নে বিদেশ চলে যেতে দেওয়া হবে, অনেকে হয়তো চলে যাবেন। কিন্তু উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে এখন যে বক্তব্য সামনে আসছে, এই বক্তব্যে তাদের পালানোর পথ বন্ধ। আবার আমরা যেটা পালানো বলতে বুঝতেছি দেশ ছেড়ে পালাবে, বিষয়টা নাকি আবার তা না। তো বিষয়টা কোনটা? এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে সেফ এক্সিট মানে হচ্ছে একটা নির্বাচন দিয়া তাদের যে নির্বাচনী দায়িত্ব সরকারের উপদেষ্টাদের, এই দায়িত্বটা থেকে অব্যাহতি নেওয়া। আবার এটা নিয়ে দেখেন উপদেষ্টাদের মধ্যে নাকি ষড়যন্ত্র হচ্ছে, অনেকের ভয়েস রেকর্ডও আছে। জামাতের আমির ডাক্তার তাহের ভাই গতকালকে বলছিলেন যে অনেকের এই ষড়যন্ত্র তত্ত্বের ডকুমেন্টারি ওনাদের কাছে আছে। আবার অপরদিকে এনসিপি বলছে কারা কারা সেফ এক্সিট চায়, আবার অনেকে bnp র সাথে হাত মিলাই ফেলছে। তো এই যে নানান বক্তব্যের মধ্যে উপদেষ্টাদের সেফ এক্সিটের রাস্তা বন্ধ হতে যাচ্ছে, মানে তারা পালাইতে পারবে না। এখন কি পরিকল্পনা আসলে গ্রহণ করা হয়েছে এনসিপির, আমরা যতটুকু বক্তব্যে বুঝতে পারতেছি, সার্জিস ব্যাখ্যা দিচ্ছিল যে সেফ এক্সিট মানে হচ্ছে দেশ ছেড়ে পালানো না। আক্তারও বলতেছিল ওই দিন কথাটা এইভাবেই যে এই যে অন্তর্বর্তী সরকারের উপর, ইন্টারিমের উপর নির্বাচনের যে দায়িত্ব, এইটা কোনো দলকে বিশেষ সুবিধা দেওয়া। এখন কাকে বিশেষ সুবিধা দিচ্ছে? এতদিন পর্যন্ত এনসিপির নামে ছিল ডক্টর ইউনূসের আশীর্বাদ পুষ্ট দল, কিন্তু লন্ডনের বৈঠকের পর এনসিপি নেতাদের মধ্যে একটা চিন্তা, চেতনা, ধারণা কাজ করছে যে সেখানে আসলে bnp র সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সেটেলমেন্ট করে ফেলছেন। আর সেই সফরের পর থেকে আপনি দেখবেন এনসিপি বা অনলাইন কিংরা, পিনাকিরা, সাংবাদিক ইলিয়াসরা যারাই আছেন, তারা কিন্তু ইউনূস সরকারের বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নিয়ে নিয়েছেন। এমনকি হুমকি ধামকিও দেওয়া চলতেছে যে সরকারে না থাকলে কিভাবে মারধর করা হবে। ভিপি নুরও বলতেছিলেন, তিনিও কিন্তু বলতেছিলেন অনেক কথা যে অপমান হবেন অনেক উপদেষ্টারা, ইভেন মানে পিঠের চামড়াও নাকি অনেকের থাকবে না। তো এইরকম বক্তব্য টক্তব্য দিলে স্বাভাবিক উপদেষ্টারা দেশ ছেড়ে পালানোর চিন্তাই করবেন। আবার অনেক উপদেষ্টা বলছেন যে আমরা তো লুটপাট করিনি, কারা পালাবে, উপদেষ্টারা আবার রিয়াকশন দিয়েছেন। তো অবশেষে আমরা যতটুকু বুঝতে পারছি যে এনসিপি সম্ভবত কোনো পরিকল্পনা করছে, কিন্তু পরিকল্পনাটা কতটুকু সফল হবে? যেমন ধরেন যদি নির্বাচন হয়, bnp সরকার গঠন করে, তখন কি এনসিপির আজকের মতন এই মেরুদণ্ড অথবা রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তাদের যে প্রভাব প্রতিপত্তি, নিয়োগ বিভিন্ন ক্ষেত্রে, ধরেন বন্দর কন্ট্রোল, বিভিন্ন জায়গায় তারা তাদের যে সিন্ডিকেট গড়ে তুলেছে, সেইটাকে আসলে কার্যকর থাকবে নাকি bnp সেটাকে ভচকাই ফেলবে? বাস্তবতা হচ্ছে ভচকাই ফেলবে। জামাত যদি ক্ষমতা যায়, জামাতও ভচকাই ফেলবে। তো এটাই হচ্ছে বাস্তবতা। ডক্টর ইউনূসের সরকার যতক্ষণ আছে এদের এক ধরনের অবস্থান আছে, এর বাহিরে বক্তব্য দিতে পারবে, দিনরাত বক্তব্য দিতে পারবে, যেহেতু তারা জুলাইয়ের হিরো, সেই ক্ষেত্রে হয়তো তাদেরকে গ্রেপ্তার ট্রেপ্তার করা হবে না, কিন্তু কার্যত তাদের আসলে কোনো পাওয়ার থাকবে না যে উপদেষ্টারা যারা আছেন নির্বাচন দিচ্ছেন, জাতি দেখলো সুষ্ঠু নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস ক্ষমতা হস্তান্তর করে দিলেন, তো হস্তান্তরের পরেই তো সেফ এক্সিটের ইস্যু আসবে, তাই না? তো এটা কি কি আসলে তৎকালীন সময় এনসিপি ডাক দিয়া মাঠে মানুষ পাবে? এনসিপি ডাক দিয়া কি রাজপথে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারবে? অথবা এনসিপির ডাকে মানুষ কি তখন আর রাস্তায় নামবে যে তারা উপদেষ্টাদের সেফ এক্সিটের বিষয়টা যেটা বলতেছেন, যেন তেন নির্বাচন দিয়ে সেফ এক্সিটের সুযোগ নাই, তো কি করবেন তারা? প্রতিবাদ করবেন। তো এখন তো তারা যখন ডাক দেন আমরা 500 মানুষ 5000 মানুষও দেখি না এখন এই সুসময়ের মধ্যে, তো তখন তো আরেকটা চ্যাপ্টার শুরু হবে। বা ধরেন বিভিন্ন জায়গায় এমন এখন যেমন বদলি, নিয়োগ বাণিজ্য অনেক কিছুতেই কিন্তু অনেক আলোচনা আসে, এখনো তাদের একটা পাওয়ার কাজ করে যাচ্ছে। তো একটা রাজনৈতিক সরকার আসলে পিনাকির অবস্থানও জিরো হয়ে যাবে, সাংবাদিক ইলিয়াসের অবস্থানও আর থাকবে না, এনসিপির অবস্থানও কিন্তু থাকবে না, এটাই বাস্তব। তো আসলে কি আমাদের উপদেষ্টাদের বিরুদ্ধে তারা কোনো রকম মব সৃষ্টি করা অথবা I don't know যে কোনো রকম পদক্ষেপ নেওয়ার মতন সক্ষমতা রাখবেন কিনা বা তাদের থাকবে কিনা, আপনি কি মনে করছেন? আমার মনে হয় থাকবে না। যেই সরকার আসবে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, সেই সরকার এই উপদেষ্টা পরিষদে যারা দায়িত্বে ছিলেন তাদের নিরাপত্তা বিধানের কাজটা প্রথমেই করবে, সেটা রাষ্ট্রীয় বাহিনী দ্বারা হোক অথবা যাদের দ্বৈত নাগরিকত্ব আছে তাদেরকে বিদেশ যাওয়ানোর ক্ষেত্রেই হোক। বাট এনসিপি যেমনটা ভাবছে, কোন উপদেষ্টারা পালানোর সুযোগ পাবে না, তালিকা তুলিকা রেডি করা হয়েছে, জাতির সামনে প্রকাশ করা হবে, তো করেন আপনারা, পরবর্তী সময় করলেন, এগুলোর গ্রহণযোগ্যতা থাকবে না। এখন আসলে হয় কি যে অল্প বয়সে যে ক্ষমতাটা, পাওয়ারটা তো একটা ডিস্টারবেন্স জিনিস, এটাকে হোল্ড করা, ব্যালেন্স করা আসলে কিন্তু কষ্টকর। তো এই কারণে ট্র্যাক